শেষ মুহূর্তে বড় কিছু না ঘটলে আগামী সপ্তাহেই লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার কথা ছিল। তবে তার আগেই শনিবার নির্বাচন কমিশনের পদ থেকে অরুণ গোয়েলের ইস্তফা দেওয়ায় বড় অনিশ্চয়তা তৈরি হয়ে গেল। 7 দিন আগেই কলকাতায় এসেছিলেন নির্বাচন কমিশনার অরুণ। ভোটের আগে রাজ্যে এসেছিল কমিশনের ফুল বেঞ্চ। 7 দিন আগেই মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের সঙ্গে এসেছিলেন অরুণ গোয়েলও। তারপরেই আচমকা তার ইস্তফা দেওয়ার খবর সামনে এলো। জানা গেছে তার ইস্তফা গৃহীতও হয়েছে। জাতীয় নির্বাচন কমিশনে তিনজন নির্বাচন কমিশনার থাকে, মুখ্য নির্বাচন কমিশনার এবং আরও দুজন কমিশনার। এমনিতেই একজন নির্বাচন কমিশনারের পদ শূন্য পড়ে রয়েছে, তার ওপর ভোট ঘোষণার মুখে ইস্তফা দিলেন অরুণ গোয়েল। এত বড় দেশ, কেবলমাত্র মুখ্য নির্বাচন কমিশনারের নেতৃত্বে ভোট ঘোষণা কি সম্ভব? বিশেষজ্ঞদের মতে বর্তমানে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার চাইলেই একা লোকসভা ভোট পরিচালনা করতে পারেন। তিনি সে পথে হাঁটবেন কিনা সেটি তার সিদ্ধান্ত, কিন্তু আইনে কোনো বাধা নেই। কমিশন 3 সদস্যের হলেও একজন থাকলেই তা কার্যকর বলে ধরা হয়ে থাকে। নির্বাচন ব্যবস্থার নিরপেক্ষতা বজায় রাখার উদ্দেশ্যে তিনজন নির্বাচন কমিশনার রাখার ব্যবস্থা হয়েছে, যাতে কোনো ব্যাপারে সমষ্টিগত বা সংখ্যাগরিষ্ঠ সিদ্ধান্ত নেওয়া যায়। ফলে সন্দেহাতীতভাবেই 24-এর নির্বাচনের আগে নয়া সংকট তৈরি হলো। নির্বাচন কমিশন নিয়োগের ব্যাপারে ইতিমধ্যেই আইন বদল করেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। আগে নিয়ম ছিল প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং লোকসভার বিরোধী দলনেতাকে নিয়ে গঠিত নির্বাচন কমিশনার বেছে নেবে। কিন্তু সরকার আইন সংশোধন করে নিয়ম করেছে যে নির্বাচন কমিশন নিয়োগের জন্য ক্যাবিনেট সচিবের নেতৃত্বে একটি সিলেকশন কমিশন তৈরি হবে। সেই কমিশন যাদের নাম সুপারিশ করবে তাদের মধ্যে থেকেই নির্বাচন কমিশনার বেছে নেবে কমিটি। সেই কমিটিতে চেয়ারম্যান পদে থাকবেন প্রধানমন্ত্রী, তার সদস্য থাকবে আরও একজন মন্ত্রী এবং বিরোধী দলনেতা। সেক্ষেত্রে সরকারের মতই যে প্রাধান্য পাবে তা নিয়ে সংশয় নেই। 2022 সালে নির্বাচন কমিশনারের পদে নিয়োগ করা হয়েছিল 1985 সালের পাঞ্জাব ক্যাডারের আমলা অরুণকে। নির্বাচন কমিশনারের পদে তার নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও হয়েছিল। নির্বাচন কমিশনারের পদে এত তাড়াহুড়ো করে কেন নিয়োগ করা হচ্ছে তা নিয়ে সেই সময় শীর্ষ আদালতে কেন্দ্রীয় সরকারকে প্রশ্নের মুখেও ফেলেছিল। পরে অবশ্য নির্বাচন কমিশনারের পদে প্রাপ্ত আমলাকেই বহাল রাখে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। এবার লোকসভা নির্বাচনের আগে ইস্তফা দিলেন অরুণ গোয়েল। শনিবার অরুণ গোয়েলের ইস্তফার পর বিরোধীরা একটি প্রশ্ন তুলতে শুরু করেছে যে বিজেপি কি এবার তাদের পেটুয়া অফিসার বসাবে নির্বাচন কমিশনে? সেই ভোট কতটা নিরপেক্ষ হবে? কিন্তু উদ্বেগের আরও একটি বিষয় হলো, এখন এত দ্রুত কমিশন বৈঠক ডেকে নতুন নির্বাচন কমিশনার বাছতে পারবে সরকার? তাতে ভোট পিছিয়ে যাবে না তো? ব্যুরো রিপোর্ট, samay kolkata।